আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা আমি ও আমার আপু এসেছি আমাদের যশোরে হস্ত ও কুটির শিল্প মেলায়। আমরা হস্ত ও কুটির শিল্প মেলা এসে নানা রকম রাইড দেখতে পেয়েছি। তার মধ্যে এটি একটি ডাইনোসরের রাইড রাইড। দেখুন কি চমৎকার ডাইনোসরের রাইড। আমিও আমার আপু এটাই উঠার জন্য বায়না করলাম, যে কথা সেই কাজ, আমরা উঠে পড়লাম ডাইনোসরের পিঠে। দেখুন আমার বোন ও আমি কি খুশি। এতে ওঠার পরে আমরা দুজনেই মানে আনন্দ করছি। দেখুন দেখুন আপু কত খুশি। সে এতটাই খুশি যে সবাইকে বারবার হাত হাত নাড়িয়ে টাটা দিচ্ছে। সে চারিদিকে তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখছে এবং আনন্দ করছে। দেখুন সে কত খুশি। এভাবে আমরা ডাইনোসর ভ্রমণ শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।